শুভ সকাল। সকাল অর্থাৎ এখন 11টা 11:30টার মতো বাজে। আপনারা আমার পিছনে চমৎকার যে মেঘ দেখতে পাচ্ছেন এবং চমৎকার আপনি দেখেন পুরোটাই জানালা, যে ফ্রেমে যে জায়গাটা আসছে পুরোটাই জানালা এবং চমৎকার একটা রুম। আমি পুরো জিনিসটা দেখাচ্ছি। আমার পিছনে এরকম পাহাড় সারি এবং চমৎকার মেঘ, এবং সকালে যখন একেবারে আর্লি মর্নিং এখানে প্রচুর মেঘের সমুদ্র হয়ে যায় এবং এই সমুদ্রের মাঝখানে বসে আমি কথা বলতেছি আপনাদের সঙ্গে। এবং এই যে আমরা চমৎকার এই রিসোর্টটাতে আসছি বা চমৎকার একটা প্রপার্টিটা হলো Laxman Cottage Salka। আমরা জানি প্রিমিয়াম কিছু রুম আছে, কিছু ইকো কটেজ আছে, বাঁশ কাঠ এসবের স্ট্রাকচারের, এবং ইকো কটেজগুলো কিন্তু খুবই সুন্দর। ইকো কটেজগুলো যখন দেখবেন যে বেডটা একটু বাঁশ দিয়ে, পুরোটাই বাঁশ দিয়ে তৈরি এবং বাঁশ এবং কাঠের একটা স্ট্রাকচার চমৎকার। এবং আমার এখনই কিন্তু মেঘ চলে আসতেছে এবং এই যে মেঘটা একটু পরেই ভরে যাবে, পুরো মেঘগুলো আসতেছে এই দিক থেকে। আমি দেখতে পাচ্ছি পাশে, ক্যামেরা এখন দেখা যাচ্ছে না কারণ আমি এখন আপনাদের সঙ্গে এখানে বসে কথা বলতেছি। এবং এই যে আমরা যখন একটা জায়গা ভ্রমণ করি, তখন কিন্তু আমাদের সবার আগে খেয়াল রাখতে হবে আমরা খুব অল্প বাজেটের জন্য কিছু দেখা গেল যে খুবই লো রেঞ্জের লো প্রাইসের আমরা রুমগুলোতে থাকি, তখন হয় কি, তখন কিন্তু আমরা এই প্রকৃতিটাকে কিন্তু আমরা এভাবে দেখতে পারি না। আমরা জানি যে সাজেক একটা ঘিঞ্জি জায়গা, শুধুমাত্র 1 কিলোমিটারের মতো একটা জায়গার মধ্যে সমস্ত রিসোর্ট, সমস্ত কটেজ, সেখানে কিন্তু খুব কম কম রিসোর্ট আছে যে আসলে একেবারেই প্রকৃতির কাছাকাছি এবং এরকম একেবারেই মেঘের সমুদ্র। এবং এখানে দুইটা ভিউ পয়েন্ট আছে। সাজেক যদি আমরা একটা রিজ লাইন ধরি, আমরা যদি কংলাক পর্যন্ত এই সাজেকটা যদি একটা রিজ লাইন ধরি, তাহলে রিজ লাইনের একটা সাইড হলো বাংলাদেশ, অর্থাৎ আমরা যে খাগড়াছড়ি থেকে সাজেক আসতেছি, অর্থাৎ বাংলাদেশ পোর্শনটা দেখা যায়। এবং আর একটা পোর্শন এই রিজ লাইনের আমরা যদি লেফট সাইডে হিসাব করি আমার হাতের বামে, তাহলে এটা কিন্তু মিজোরাম। মিজোরাম কিন্তু এখানেই, এই যে বাড়িগুলো দেখা যাচ্ছে এটাই মিজোরাম, যে মেঘগুলো দেখা যাচ্ছে এটা পুরোটাই মিজোরামের মধ্যেই পড়ে গেছে। এখন এই জায়গাটা কিন্তু এই কারণে এই দুইটা রিজের মাঝামাঝি, অর্থাৎ আমরা যদি সাজেককে একটা রিজ লাইন ধরি কংলাক পর্যন্ত, এবং আরেকটা যে আমরা যে মিজোরামের যে অরিজিনাল রেঞ্জটা আমরা দেখতে পাচ্ছি, রেঞ্জ অর্থাৎ যে পাহাড় সারিটা আমরা দেখতে পাচ্ছি, এইটার মাঝখানের জায়গাটা খুব কাছাকাছি হওয়ার কারণে মেঘটা কিন্তু এখানে প্রচুর জমে যায় এবং জমে যাওয়ার কারণে সেই মেঘটা কিন্তু আমরা চমৎকারভাবে উপভোগ করতে পারি এবং দেখতে পারি। এবং এই কারণে কিন্তু রিসোর্ট বা থাকার জায়গাটা খুবই ইম্পর্টেন্ট এবং থাকার জায়গাটা নিট অ্যান্ড ক্লিন হওয়া খুবই ইম্পর্টেন্ট। তো এই জিনিসগুলো যারা চান তাদের জন্য আমার কাছে মনে হয় সাজেকে বেস্ট চয়েস হতে পারে এই Laxman Cottage Salka। আপনারা Sumon's Tourism-এর সঙ্গে আপনারা যোগাযোগ করলেই, আমাদের নাম্বারে যোগাযোগ করলেই আমরা এই বুকিংগুলো করে দেবো। এবং শুধুমাত্র শালকা না, যাদের একটু বাজেট কম আছে তাদেরকে আমরা অন্যান্য যে রিসোর্টগুলো আছে যাতে একটু মেঘ দেখা যায় এরকম, হয়তোবা এতটা প্রিমিয়াম হবে না, সেক্ষেত্রে হয়তোবা একটু কম রেঞ্জের মধ্যে যারা চাচ্ছেন তাদেরকে আমরা ওই রিসোর্টগুলো কিন্তু প্রোভাইড করতে পারবো। আপনাদের বাজেট অনুযায়ী যে কোনো ধরনের রিসোর্ট আমাদের এখানে শালকাতেও আমাদের এখানে তিনটা ক্যাটাগরি রুম আছে। একটা হলো এই রুমগুলো একেবারেই নতুন, মাত্র একদিন গেস্ট থাকছে এখানে, এরকম একেবারেই নতুন এই রুমগুলো এসি হচ্ছে, এটা একটা প্রিমিয়াম রুম। তারপরে আমরা যদি ইকো কটেজে আসি, আমাদের ইকো কটেজগুলো খুবই সুন্দর। আপনারা যদি ইকো কটেজগুলো উপরে আসেন, ওখানে চমৎকার দুটো রুম আছে, খুবই অসাধারণ। এবং আমরা যদি পিছনের দিকে হিসাব করি শালকার, তাহলে কিন্তু আরও দুইটা রুম আছে। এখন পিছনের দিকে রুমগুলো কিন্তু ভিউ পায় না, ভিউ না পাওয়ার কারণে কিন্তু এখানে চমৎকার সাজেকে একমাত্র শালকাতেই একটা আমাদের ছাদের উপরে সবাই আড্ডা মারার একটা চমৎকার জায়গা আছে। এবং যেখান থেকে টপ, আমি যেখানে আছি এটারও কিন্তু টপ মাথার উপরে, এবং ওখান থেকে একটা কমন একটা ছাদ আছে এবং এখান থেকে আপনারা চমৎকার একটা মাচাং এবং কাঠের মাচাং এবং সিঁড়ি করা আছে, খুবই সুন্দর। এবং ওখান থেকে আপনারা দিন রাত সব সময় কিন্তু এই প্রকৃতি উপভোগ করতে পারেন। অর্থাৎ যদি শালকাতে আপনারা আসেন, যাদের বাজেট কম তারা যদি একটু পিছনের রুমগুলোতে থাকেন, তারপরেও কিন্তু তারা এই চমৎকার ভিউটা দেখতে পারবেন এবং এই ভিউটা উপভোগ করতে পারবেন। হয়তো রুম থেকে তখন পাবেন না, তখন আপনারা পিছন থেকে একটু পাবেন। তো এই হলো টোটাল ব্যাপারটা। আজকে আমরা শালকার এই কটেজগুলো আমরা পুরোটাই তিনটাই আমি আপনাদের দেখাচ্ছি এবং আশা করি আপনাদের ভালো লাগবে। এবং বুকিং করার জন্য আমাদের Sumon's Tourism-এর সঙ্গে যোগাযোগ করলেই আমরা এই বুকিংগুলো কনফার্ম করে দেবো। এবং শুধুমাত্র শালকাতে না বা শুধুমাত্র সাজেকে না, দেশে এবং দেশের বাইরে নর্থ ইস্ট ইন্ডিয়া, হিমালয়, হিমালয়ের নিচের পোর্শন, ডুয়ার্স, আমাদের দার্জিলিং, কালিম্পং, মিরিক, কার্শিয়ং, সোনাডা, যে কোনো জায়গায় আপনারা ভ্রমণ করেন, আপনারা আমাদের সঙ্গে Sumon's Tourism-এর সঙ্গে যোগাযোগ করলে আমরা বিস্তারিত জানাই দেবো। এবং পাশাপাশি group tour, university tour, couple tour, যে কোনো ধরনের ট্যুরের জন্য আমাদের Sumon's Tourism-এর সঙ্গে যোগাযোগ করবেন।